আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে হাঙ্গার স্টেশন আইডিতে শিফট নেওয়া হয়। মানে আমরা যে কাজ করি এখন শিফট নিয়ে আমাদের কাজ করতে হয়। মানে হচ্ছে কয় ঘন্টা আমি কাজ করব সেটা শিফট নিয়ে আমাদের কাজ করতে হয়। তো এই শিফটটা কিভাবে নিবেন সেটা আজকে আপনাদের দেখাবো আর শিখাই দিব যেভাবে শিফট নিতে হয়। আর এখন সিস্টেম হচ্ছে, আগে যেমন প্রতিদিন এটা প্রতিদিন নেওয়া যেত, আর এখন সিস্টেম হচ্ছে 7 দিনেরটা একদিনে নিতে হয়। যেরকম আমারটা প্রতি বৃহস্পতিবারে, আমার আইডি লেভেল 4-এ আছে, যার জন্য আমার প্রতি বৃহস্পতিবারে নিতে হয়। যাদের একের আছে দুইয়ের আছে তাদের বুধবারে নিতে হয় বা আবার মঙ্গলবারও নিতে হয়। তো এভাবে হচ্ছে শিফট নিতে হয়। আর শিফট ছাড়া আপনি হাঙ্গার স্টেশনে কাজ করতে পারবেন না। তো শিফটটা কিভাবে নেয় সেটা আপনাদের দেখাইতেছি। তো প্রথম আপনারা হাঙ্গার স্টেশন যে অ্যাপ্লিকেশন আছে এটা চলে যাবেন। যাওয়ার পরে আমার একটা অর্ডার শো করতেছে, আমি অর্ডার ধরে রাখছি। তো এর মধ্যে ভাবলাম ভিডিওটা করি। তো যাওয়ার পরে হচ্ছে আপনার থ্রি ডটের মধ্যে একটা উপরে দেখতে পাচ্ছেন চিহ্ন, এটাতে ক্লিক করবেন। থ্রি ডট এটা ক্লিক করার পরে হচ্ছে আপনারা এই যে অ্যাভেলেবল সিজন লেখা আছে, দেখেন আমি মার্ক করে দিতেছি অ্যাভেলেবল সিজন। তো এই জায়গায় হচ্ছে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে হচ্ছে আপনার দেখা যাচ্ছে বাকিটা লোডিং হইতেছে। তো এই যে দেখেন আজকে যেমন 14 তারিখ, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আমার আরো 3 দিনের শিফট আছে 17 তারিখ পর্যন্ত, কিন্তু তার আগে আমার আজকে যেহেতু বৃহস্পতিবার আমার শিফট নিতে হবে। আজকে যদি আমি মিস করি তাহলে আমি আর শিফট নিতে পারবো না, তাহলে আমার এক সপ্তাহ কাজ বন্ধ থাকবো। তো এই ভুল কেউ করবেন না। আর যার যেটার ডেট আছে আপনারা এই সময়ে আপনারা শিফট নিয়ে ফেলবেন। তো আমি 18 তারিখের থেকে শিফট নিব। এই যে এটা এদিকে স্ক্রল করলে 18 তারিখে আসবেন। 18 তারিখে আসার পরে হচ্ছে এটা লোডিং হইতাছে। তো এই যে লোডিং হয়ে গেছে, দেখেন এই জায়গায় 983টা শিফট অ্যাভেলেবেল আছে। তা আপনি যেই জায়গার এই জায়গায় দেখেন কতগুলো নাম আছে, যেমন এই যে এটা হচ্ছে আলিয়ার মুখ, আমি দেখাই এই যে আলিয়ার মুখ। তো আমি এই জায়গায় থাকি, তো আমার এই জায়গার শিফট নিতে হয়। আপনি যে এরিয়ায় থাকবেন ওই জায়গার শিফট নিতে হইব আপনার, আপনি অন্য জায়গাটা নিতে পারবেন না। ধরেন আপনি আলিয়ার মুখ আছেন বা রিমেল আছেন বা কুর্তুবা আছেন, তো সব এরিয়ার নাম থাকে, আর ওই এরিয়ার শিফট আপনাদের নিতে হবে। যেমন আলিয়ার মুখে থাকি, তো আমি আলিয়ার মুখের শিফট খুঁজবো। তো এই জায়গা থেকে এই জায়গায় সব আছে দেখেন, মানে আপনারা যে টাইমে থেকে কাজ করতে চান ওই টাইমে থেকে নিতে পারবেন। তো আমি দেখাই আপনাদের, আমি হচ্ছে দুপুর থেকে শুরু করি। তো আমি দুপুর থেকে খুঁজতেছি, এই যে নিচে আমি স্ক্রল করে যেতেছি দেখেন। তো আমি হচ্ছে আপনার দেখাই কোন শিফটটা আমি নেই আর শিফটটা কিভাবে নেয় সেটাও দেখাইতেছি। তো এই যে দেখেন আমি আরো নিচে যাইতেছি, আমার হচ্ছে একটা থেকে আমি শিফট নিতে চাইতেছি।
তো এই যে আমি শিফট পাইছি একটা, এটা দেখেন আলিয়ার মুখের আমি দেখাইতেছি মার্ক করে। এই যে এটা 13টা থেকে 18টা 45, এটার মানে হচ্ছে আপনার 13টা থেকে 18টা 45, মানে একটা থেকে আপনার হচ্ছে 6টা 45 পর্যন্ত। তো এই শিফটটা আমি নিবো। তো শিফটটা নেওয়ার জন্য এই যে জায়গায় বুক লেখা আছে দেখেন, এই বুকে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে বুক সিজন যেটা লেখা আছে লাল চিহ্ন দিয়া, এটাতে ক্লিক করবেন। এই যে আমার একটা বুকিং হয়ে গেল, ঠিক আছে, আমি বুক করে লাইলাম। এই যে বুকের লেখা আছে, এই বুকের টিপ দিলে দেখবেন এই যে আমার একটা সিজন আমি বুক করে লাইছি। তো আমার হচ্ছে 18 তারিখে আর কি একটা থেকে কাজ শুরু হবে। তো আমি আরেকটা শিফট নিব। তো আরেকটা শিফট নিতে হলে আমার আবার নিচে যেতে হইব। তো নিচে যাওয়ার পরে হচ্ছে আমি দেখাইতেছি, আমি তো ওই আলিয়ার মুখ আছি, সেজন্য আমি আলিয়ার মুখে নিলাম। তো নিচে আসার পরে এই যে আরেকটা দেখছেন, এটা এই যে আলিয়ার মুখ 18টা 45 থেকে আপনার হচ্ছে 12টা 45 পর্যন্ত। তো 18টা 45 থেকে 12টা 45 পর্যন্ত, তো এই শিফটটা আমি নিব। তো এটা নেওয়ার জন্য হচ্ছে আমার আগে এই বুক চিহ্নটা, বুক যে লেখাটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। যে বুক ক্লিক করলেই হচ্ছে আপনার হয়ে যাবে। এই যে বুকে ক্লিক করবেন, এই যে লাল লাল যে চিহ্নটা বুক লেখা, বুক সিজন লেখা আছে, এটাতে ক্লিক করবেন। এই যে দেখেন হয়ে গেছে, ঠিক আছে। তো আমার 18 তারিখে দুইটা সিজন মানে দুইটা শিফট আমি নিয়ে ফেললাম। একটা হচ্ছে 5 ঘন্টার, 5 ঘন্টা 45 মিনিট, আর একটা হচ্ছে 6 ঘন্টার। তো আমি 18 তারিখে হচ্ছে টোটাল আপনার 11 ঘন্টা 45 মিনিট কাজ করব। তো 18 তারিখেরটা আমার নেওয়া শেষ, এখন 19 তারিখেরটা নিব। এই যে দেখেন 19 তারিখে 1000টা শিফট অ্যাভেলেবেল আছে। তো এই যে দেখেন আমি শিফট গুলো নেই। তো আবার এই নিচে স্ক্রল, যেহেতু আমি দুপুর 1টা থেকে কাজ শুরু করব, তো সবগুলো আমি এক টাইমে নিব। আপনারা যে যে টাইমে কাজ শুরু করবেন সেই টাইমের কাজ, সেই টাইমে শিফট নিয়ে নেবেন। তো আমি নিচে যেতে যেতে আবার খুঁজতেছি একটা বাজে একটা, এই যে আইসা পড়ছি। এই যে আলিয়ার মুখ আমি পেয়ে ফেলছি একটা। তো আমি একটু ছোট খুঁজতেছি, এটা 6 ঘন্টার বেশি টাইম হয়ে যায়। আচ্ছা, এই যে আলিয়ার মুখ 6 ঘন্টা, আমি এটা একটা নিলাম। এই যে বুক সিজন লেখা আছে, আপনারা বুক যে লেখাটা আছে বুকে ক্লিক করবেন, বুক সিজন লেখা আছে, এটা ক্লিক করলে কাজ হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনার কাজ মানে সিজন নিতে হয়। তো এখান থেকে আপনি দেখেন 20 তারিখ আছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এই যে 20 তারিখের 21 তারিখ, তো 7 দিন এটা তারা দিয়ে দেয়। মেবি 24 তারিখ পর্যন্ত আমি দেখাই।
তো 25 তারিখে মেবি নাই, হ্যাঁ 25 তারিখে নাই, 7 দিনেরটা দিয়ে দেয়। আর আপনারা কিভাবে বুঝবেন যে শিফট কবে নিতে হইব আর কোন জায়গায় দেখা যায় যে আপনার আইডি লেভেল কত থাকলে কোন তারিখে আর কয়টা বাজে শিফট দেয় তারা, তো এটাও দেখা দিই। তো এই জায়গায় আসার পরে হচ্ছে এই থ্রি ডটে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে যে পারফরমেন্স লেখা আছে, এই নিচে দেখেন পারফরমেন্স লেখা আছে, আমি মার্ক করে দিতেছি। এই পারফরমেন্সে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এই যে দেখেন এখানে লেখা আছে ইউ, এই যে এই লেখাটা দেখাই আমি, এই যে এই লেখাটা পড়বেন। তো এই যে দেখছেন আপনার আমার বেজ যেমন 4, আমার আইডি লেভেল এখন 4-এ আছে, যার কারণে হচ্ছে আমার কবে এই যে দেখেন আমি এনে ক্লিক করবো, এই যে সি বেজ ডিটেলস এটাতে ক্লিক করলে এই যে দেখাই বলতে। তো যেমন আজকে আমার শিফট নেওয়ার টাইম টুডে, মানে বিকাল 4টার থেকে শুরু হয়েছে, তো আমি রাত্রেবেলা নিতেছি, সমস্যা নাই, মানে 12টার আগে আগে নিতে হইব, আর না নিতে পারলে শেষ। তো এই যে দেখেন, তো এই জায়গায় আসলে আপনারা দেখতে পারবেন মানে কোন কোন দিনে কত তারিখে আর কয়টা বাজে নিতে পারবেন শিফট। তো এইভাবে হচ্ছে শিফট নেই, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো শিফট নেওয়ার সিস্টেম হচ্ছে এটা। আর আপনারা আগে যেমন প্রতিদিন একটা প্রতিদিন নেওয়া যেত, এখন প্রতিদিন এটা প্রতিদিন নেওয়া যায় না। এখন হচ্ছে আপনার 7 দিনেরটা একদিনে নিতে হয়, মানে একবারে নিতে হয়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। Saudi Arabia ফুড ডেলিভারি সম্পর্কে যারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন আর আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, আজকের জন্য বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।